স্মার্ট মিটার নিয়ে ব্যাপক আন্দোলনের জেরে রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা পিছু হটায় উল্লসিত মুর্শিদাবাদ জেলার গ্রাহকরা। জেলায় গ্রাহকদের লক্ষ লক্ষ টাকার বিদ্যুৎ বিল আসায় আন্দোলন শুরু হয়। এর প্রতিবাদে সামিল হয় বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি অ্যাবেকার জেলার সদস্যরাও। স্মার্ট মিটার বাতিল করে পুনরায় ডিজিটাল মিটার বসানোর দাবি জানিয়েছেন তারা।
আমরা প্রথম দিন থেকেই ধারাবাহিকভাবে ডোমকল ইলেকট্রিক সাপ্লাই অফিসে বিদ্যুৎ গ্রাহকদের সচেতন করে আমরা জমায়েত করে বহুবার ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করেছি। সেখানে স্টেশন ম্যানেজার আমাদেরকে কথা দিয়েছেন যে গ্রাহকরা রাজি না হলে, তাকে আপত্তি করলে আমরা স্মার্ট মিটার লাগাবো না, এটা ঐচ্ছিক বিষয়। কিন্তু কখনো কোনো গ্রাহকের কাছে এটা স্মার্ট মিটার লাগানো হচ্ছে এই কথা তারা অফিস থেকে বলছে না, প্রায় চুরি করে লাগাচ্ছে, পরে গ্রাহক বুঝতে পারছে। এটা নিয়ে আমরা ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাচ্ছি। ডোমকলে কমপক্ষে চারবার আমরা স্টেশন ম্যানেজার এবং একবার আমরা ডিভিশনাল ম্যানেজারের কাছে আমরা ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছি। আন্দোলনের চাপে তারা সাময়িকভাবে বন্ধ করেছে, আবার কখনো কখনো তারা চুপ করে গিয়ে যাদের নষ্ট মিটার তাদের চুপ করে মিটারটা গার্হস্থ্যর ক্ষেত্রে ওটা করছে, স্মার্ট মিটার লাগিয়ে দিচ্ছে। ফলে জনমনে যারা লাগানো হয়েছে তাদের অভিজ্ঞতা খুব খারাপ। ডিজিটাল মিটার খুব সূক্ষ্ম, তাতে যে রিডিংটা দিত, যারা স্মার্ট মিটার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে লাগিয়েছে তাদের বিলটা প্রায় দ্বিগুণের কাছাকাছি হয়ে যাচ্ছে। গ্রাহকরা মনে করছে যে এর মধ্য দিয়ে জালিয়াতি করা সম্ভব।
আমাদের রাজ্যেও আমরা বারবার ঘোষণা দিয়েছিলাম, মানুষকে সচেতন করবার চেষ্টা করেছিলাম যে স্মার্ট মিটার আসলে স্মার্টলি মানুষের পকেট কারবার একটা অদ্ভুত ষড়যন্ত্র, এবং সেটা অনেক মানুষ হয়তো বুঝেছেন, অনেকে বুঝতে পারেননি। তারা তখন যার যার জায়গাতে সেখানে সেখানে যেখানে যেখানে স্মার্ট মিটার লাগানো হয়েছে দেখা যাচ্ছে যে বিল আগে যে বিল আসতো তার চেয়ে অনেক বেশি বিল আসছে। ফলে স্মার্ট মিটার বাতিল করবার দাবিতে খুব সংগত আন্দোলন গড়ে উঠেছে। বারাসাত, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, এমনকি আমাদের জেলাতেও হরিহরপাড়া, ভগবানগোলা, বহরমপুরের একটা অংশে আমরা আন্দোলন করেছি এবং নানান জায়গাতে সেই আন্দোলনের ফলে দাবি আদায় হয়েছে এবং প্রবল জনমতের চাপে পড়ে শেষ পর্যন্ত সরকার ঘোষণা করেছে গতকাল যে স্মার্ট মিটার ডোমেস্টিক ক্ষেত্রে, গার্হস্থ্য ক্ষেত্রে আপাতত তারা লাগানো বন্ধ করছে।